আগের ভিডিওতে আই সমান P T R by hundred এই ফর্মুলাটা ডিরাইভ করা গেছিল, যেখানে আইটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, সরল সুদ বা মোট সুদটা, মোট সুদ, পিটা হচ্ছে আসল প্রিন্সিপাল অ্যামাউন্ট, টিটা সময়, আর আরটা হচ্ছে বার্ষিক সরল সুদের হার, সুদের হার। তাহলে এইগুলা আগের ভিডিওতে পেয়েছি, ডেসক্রিপশনে ওর লিঙ্ক দেওয়া আছে, আগের ভিডিও দেখে নিলে পরেরটা বুঝতে আরও সুবিধা হবে। এখন এই ফর্মুলাটা দিয়ে পরে এই আই সমান P T R by hundred এই ফর্মুলাটা দিয়ে পরে এর ছটা স্পেশাল কন্ডিশন আছে, সেইগুলোকে বোঝার চেষ্টা করি। প্রথমে দেখি যে আই সমান P T R by hundred, এটার থেকে যদি আই, এটার থেকে যদি টোটাল চারটা রাশি আছে I, P, T R R. এখন যদি এক্ষেত্রে পি আর টি মতলব এটাকে আসল বা এখানে লিখি আসল ও সময়, এইটাকে যদি অপরিবর্তিত রাখি, আনচেঞ্জড, অপরিবর্তিত, অপরিবর্তিত মানে এটার কোনো পরিবর্তন করা যাবে না, তাহলে এইটার থেকে কি পাচ্ছি না আই সমান পি টি বাই হান্ড্রেড, হান্ড্রেডটা তো অলরেডি কনস্ট্যান্ট, ইন্টু আর। তাহলে এটা যদি ধ্রুবক হয়, পুরোটা যদি কনস্ট্যান্ট, তাহলে I ভেরিজেস আর, তাহলে আইটা হচ্ছে সরল সুদ বা মোট সুদ যেটা, আর আরটা হচ্ছে বার্ষিক সরল সুদের হার। তাহলে এদের মধ্যে তখন সম্পর্কটা কি দাঁড়াচ্ছে না, যদি আসল আর সময় অপরিবর্তিত রাখা হয় তাহলে সরল সুদটা বা মোট সুদ যেটা পাওয়া যাবে সেটা বার্ষিক সরল সুদের হারের সাথে সরল অনুপাতে পরিবর্তিত হয়। মতলব যদি আইটা বাড়ে আরও বাড়বে, আই কমলে আরও কমবে। এটাই হচ্ছে এক নম্বর কন্ডিশন বা এক নম্বর শর্ত।
যেমন যদি পাঁচ হাজার টাকা জমা রাখা হয় কোনো ব্যাংকে, তার সময়টা হয়তো যদি পাঁচ বছরের জন্য রাখা হলো, তাহলে এটা ফিক্সড, এটা যদি রাখা হয় তাহলে সুদটা কি হবে? সুদটা কার উপর নির্ভরশীল? যদি আটটা বাড়ে, আটটা যদি তিন পার্সেন্ট করা হয় তাহলে যত হবে, পাঁচ পার্সেন্ট করা গেলে আয়টা বাড়বে। এই জিনিসটাই হচ্ছে প্রথম শর্ত। আবার দু নম্বরে যদি এখানে আসল আর সময়টা করি, এখানে আসল ও বার্ষিক সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হার এটাকে যদি অপরিবর্তিত রাখা হয়, অপরিবর্তিত রাখা হয়, অর্থাৎ এই সূত্র থেকে আবার কি পাচ্ছি না, আই সমান এই P R R by hundred, এটা হচ্ছে আমার কনস্ট্যান্ট, আচ্ছা এটার কোনো পরিবর্তন নেই, ইন্টু এখানে আসছে টি, তাহলে সময়টা, তাহলে এটা যদি ধ্রুব হয় তাহলে এখান থেকে এটা আমরা পাবো I versus টি। তাহলে এক্ষেত্রে কি যদি আসল আর বার্ষিক সরল সুদের হার অপরিবর্তিত রাখা হয় সেক্ষেত্রেও কি পাচ্ছি না, এক্ষেত্রেও পাচ্ছি যে মোট সুদটা, সময়টা যদি বাড়ে মোট সুদটাও বাড়বে। তুমি এই যে পাঁচ হাজার টাকায় জমা রেখেছো হয়তো তিন পার্সেন্ট হারে, তাহলে যদি তুমি তিন বছরে বা পাঁচ বছরে যে টাকাটা পাবে, যে সুদটা পাবে, যদি এটাকে সাত বছর করা হয় তাহলে তুমি অবশ্যই তার থেকে বেশি টাকা পাবে, কেন ওর থেকে দু বছর আবার বাড়ছে, কাজেই একটা বাড়লে আরেকটা বাড়ছে, অতএব এরাও দুজনা তখন সরল অনুপাতে পরিবর্তিত হবে। আচ্ছা, আবার তিন নম্বর কি না, যদি সময়টাকে সময় ও বার্ষিক সরল সুদের হার অপরিবর্তিত, অপরিবর্তিত মানে এদের যদি না কোনো পরিবর্তন করা হয় টিটা আর আরটা, তাহলে এক্ষেত্রে কি আসছে ওই ফর্মুলা থেকে না, আই সমান আসছে আর টি বাই হান্ড্রেড, এটা তো কনস্ট্যান্ট ইন্টু পি, তাহলে এটা থেকে আসছে I versus P. তাহলে এক্ষেত্রেও দেখছি এরাও কিন্তু সরল অনুপাতে পরিবর্তিত হচ্ছে। যদি তিন পার্সেন্ট হারে পাঁচ বছরে কিছু টাকা হারে, সরল সুদের হারে পাঁচ বছরে এই দুটো ফিক্সড করা আছে, তাহলে তুমি যদি সাত হাজার টাকা জমা রাখো, তাহলে সাত হাজার টাকা জমা রাখলে সুদ যা পাবে, মোট সুদটা পাঁচ বছর পরে যা পাবে, তুমি যদি তাতে দশ হাজার টাকা জমা রাখো তাহলে নিশ্চয়ই তার থেকে বেশি পাবে, যেহেতু তোমার সুদটা এই টাকাটার উপরেই দেওয়া হয় বা এটার উপরে নির্ভর করা হয়। যার কারণে এরা তখন এক্ষেত্রে যদি সময় ও বার্ষিক সরল সুদের হার এরা যদি আনচেঞ্জ থাকে, অপরিবর্তিত থাকে, তাহলে আই মোট সুদটা এই আসলের সাথে সরল অনুপাতে পরিবর্তিত হবে। যদি মোট সুদ আসলটা বাড়ানো হয় তাহলে আইটাও বাড়বে বা মোট সুদটাও বাড়বে। এরপর এরপর আবার এটার থেকে তিনটে তো পাওয়া গেল, আরো তিনটে আছে, দেখি না এটার থেকেই আমরা করতেই পারি এই ফর্মুলাটা থেকেই, যে পি টি আর সমান I into hundred. এইটার থেকে তিনটা শর্ত পাওয়া যাবে। একটা কি না, পি সমান I into hundred T R, এই একটা একটা ফর্মুলাই বলি, টি সমান I into hundred P R, R R সমান I into hundred by P T. এই তিনটা সূত্র আমরা এটার থেকে পাচ্ছি আবার। তাহলে চার নম্বর কন্ডিশনটা করি না, যদি মোট সুদ আই আর বার্ষিক সরল সুদের হার আর পার্সেন্ট যেটা, এটাকে যদি অপরিবর্তিত রাখা হয় তাহলে এই সূত্রটা থেকে কি পাচ্ছি না, পি সমান I into hundred by কোনটা আরটা, তাহলে এটা আমার আনচেঞ্জ অপরিবর্তিত, এটা কনস্ট্যান্ট ধরলাম, ইন্টু পড়ে থাকছে ওয়ান বাই টি। তাহলে এটা যদি ধ্রুবক হয় তাহলে এখান থেকে আমার আসছে P varies one by T, এইরকম কন্ডিশন আসছে। তাহলে আসল সময়ের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে, একটা বাড়লে আর একটা কমবে, যদি পি বাড়ে টি কমবে, টি বাড়ে পি কমবে। দেখি একটা অঙ্কের সাহায্যে করি।
তাহলে তুমি হয়তো ছ পার্সেন্ট সরল সুদের হারে, বার্ষিক সরল সুদের হারে পাঁচশো টাকা দু বছরের জন্য কোনোটা ব্যাংকে রাখলে, তাহলে দু বছর পর কিছু একটা তোমাকে সুদ দিয়েছে, যে সুদটা দিয়েছে যত টাকাই দেখ, এবার তুমি যদি চারশো টাকা সেই ব্যাংকে রাখো তাহলে সেই ব্যাংক তোমাকে সেই ছ পার্সেন্ট বার্ষিক সরল সুদ হারেই দেবে। এবার যত টাকা তুমি পাঁচশো টাকার জন্য পেয়েছিলে, পাঁচশো টাকার জন্য যে সুদটা পেয়েছো সেই সুদটাই তুমি চারশো টাকা রাখলে কত বছরে পাবে? তাহলে দেখি না, প্রথমটা ক্ষেত্রে তুমি পাঁচশো টাকার ক্ষেত্রে সুদটা পাচ্ছ কত না, আই সমান পিটিআর বাই একশো, এই সূত্রে যদি বসাই আসলটা হচ্ছে আমার পাঁচশো, টিটা হচ্ছে দুই বছর, আটটা হচ্ছে ছয়, নিচে হচ্ছে এই একশো। তাহলে সেক্ষেত্রে এই double zero double zero cancel, তাহলে পাঁচ ছয় তিরিশ ষাট, তাহলে ষাট টাকা আমি পেলাম এই পাঁচশো টাকায় দু বছরের জন্য। এবার এই ষাট টাকায় চারশো টাকায় কখন পাবো? দেখো এখানে পিটা আমার পাঁচশো ছিল, এখানে চারশো হয়েছে, তাহলে চারশো হয়েছে মানে পিটা আমার কমেছে। দেখি এক্ষেত্রে আই সমান বা আইটা তো আমার ফিক্স এখানে, তাহলে ষাট বা এই সূত্রে যদি বসাই কি বের করতে বলছে কত কত বছরে পাবো, তাহলে টিটা, তাহলে টি সমান আমার আসছে আইটা হচ্ছে ষাট ইন্টু একশো বাই পিটা হচ্ছে এই চারশো ইন্টু চারশো ইন্টু আটটা হচ্ছে ছয়, ছ পার্সেন্ট। তাহলে double zero double zero cancel, ছয় দশ দুই পাঁচ, তাহলে আমার কত হচ্ছে পাঁচ বাই দুই, মতলব আড়াই বছর। তাহলে দেখো এক্ষেত্রে দু বছর যখন পিটা আমার পাঁচশো ছিল, যখন চারশো হচ্ছে তখন হচ্ছে আড়াই বছর, তাহলে ছ মাস কমে গেছে। অর্থাৎ এ থেকেই আমরা সিদ্ধান্তে আসতেই পারি যে P varies one by T, এটা কিন্তু একদম সঠিক। কেননা যদি পি বাড়ে তাহলে টি কমবে, পি বাড়ছে টি কমছে, পি কমছে টি আবার বাড়ছে।
তাহলে এক্ষেত্রে যদি মোট সুদ আর বার্ষিক সরল সুদের হার যদি অপরিবর্তিত রাখা হয় তাহলে কিন্তু আসলটা আর সময়টা পরস্পরের ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে না। পি যদি বাড়ে তাহলে টি কমবে, টি বাড়লে পি কমবে। নেক্সট, এখন যদি মোট সুদ আইটা আর আসল পিটা এই দুটোকে যদি কনস্ট্যান্ট রাখা হয় বা অপরিবর্তিত রাখা হয়, আনচেঞ্জ, তাহলে দেখি এই ফর্মুলাটা থেকে কি আসছে। টি সমান I into hundred by P, এটা তো constant, into one by R. তাহলে ওয়ান বাই আর, তাহলে এটা যদি আমার মোট সুদ আয় আর আসল কনস্ট্যান্ট থাকে তাহলে এটা ধ্রুবক, তাহলে এক্ষেত্রে আমরা পাবো T varies one by R, T varies one by R. তাহলে এই যে আর বার্ষিক সরল সুদের হার আর টিটা হচ্ছে আমার সময়টা, তাহলে টি মানে সময়টা বার্ষিক সরল সুদের হারের সাথে ব্যস্তানুপাতিক। যদি এক্ষেত্রে কি না এই শর্ত অনুযায়ী কি যে যদি সময় বাড়ে, এটা যদি বাড়ে, যেহেতু তোমার মোট সুদ আর আসলটা ফিক্সড করা আছে, ওটা কোনো চেঞ্জ করা যাবে না, তাহলে সময় যদি বাড়ানো হয় বা সময় যদি বাড়ে তাহলে কিন্তু সরল সুদের হারটা কমবে। অতএব মোট কথা বলা যায় যে যদি আরটা বাড়ে তাহলে কিন্তু টি কমবে, বা টি যদি বাড়ে তাহলে আর কমবে। যেহেতু আমার এইটা মোট সুদ আইটা আর আসল পি এটা কিন্তু কনস্ট্যান্ট। দেখি এটার একটা জাস্ট এক্সাম্পল। তাহলে বার্ষিক তুমি হয়তো বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ হাজার টাকা কোন একটা জায়গায় জমা রাখলে, যে কোনো একটা জায়গায়, ব্যাংক হোক বা কাউকে দিলে বা যাই হোক, তাহলে তিন বছর পর তিন বছর পর তুমি নশো টাকা সুদ পেলে, ওই টাকাটার বিনিময়ে, পাঁচ হাজার টাকাটার বিনিময়ে তুমি তিন বছর পরে নশো টাকা সুদ পেলে। এখন ছ পার্সেন্ট সরল সুদের হারে সিক্স সিক্স পার্সেন্ট, তাহলে সাত পার্সেন্ট সরল সুদের হারে ওই টাকাতে কত সময় পরে তুমি নশো টাকা টাকা পাবে? তাহলে ওই টাকাতেই নশো টাকা তুমি পাবে। কত সময় পরে দেখি, এক্ষেত্রে পিটা তো আমার কি যে এটা তো কনস্ট্যান্ট, পিটা আমার দেওয়াই আছে পাঁচ হাজার। তিন বছরে আমি নশো টাকা পেয়েছি, আর আইটা হচ্ছে নশো, তাহলে এই দুটো তো আমার কনস্ট্যান্ট। আটটা এখানে চেঞ্জ করা হয়েছে, আগে ছিল ছয়, এখন বাড়ানো হয়েছে সাত, তাহলে সাত পার্সেন্ট। তাহলে সূত্রানুযায়ী টি সমান, আমরা ফর্মুলাটা জানি যে আই, আইটা হচ্ছে আমার নশো ইন্টু একশো বাই পি ইন্টু আর, তাহলে পিটা হচ্ছে আমার পাঁচ হাজার ইন্টু আরটা হচ্ছে সাত। তাহলে এখানে দুটো, এখানে একটা, টোটাল তিনটা শূন্য। তাহলে আমার উপরে আসছে নাইনটি বাই থার্টি ফাইভ। যদি কাটি পাঁচ দিয়ে পরে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচ আঠারোই নব্বই, তাহলে আসছে দুই পূর্ণ চারের সাত, সাত দুগুণে চোদ্দ আর চারে আঠারো, কাজে দুই পূর্ণ চারের সাত এত বছর। তাহলে দুই পূর্ণ চারের সাত বছর আমার সময় লাগছে। আমার এখানে কত ছিল? তিন বছর। তাহলে যেই এইটা আমার কনস্ট্যান্ট আসল আর মোট সুদটা, তাহলে সেক্ষেত্রে দেখছি যে এই যে এইটা বছরটা বাড়ছে, সরল সুদের হার যা আছে এক্ষেত্রে টিটা যা আছে, এক্ষেত্রে আর যা আছে, পরে যখন আবার আরটাকে বাড়ানো গেল টি কিন্তু এখানে কমে গেছে। আগে ছিল তিন বছর, এখন আমার এই যে সাত পার্সেন্ট সরল সুদের হারে এই টাকাতে আমাকে নশো টাকা যদি সুদ তুলতে হয় তাহলে আমার সময় লাগবে এই দুই পূর্ণ চারের সাত বছর। তাহলে এটার থেকে আমরা বলতেই পারি যে টি আর আর পরস্পরের ব্যস্তানুপাতে রয়েছে, যে একটা বাড়লে টি যদি বাড়ে আর কমবে, আর বাড়লে টি কমবে। শর্ত কি না মোট সুদ আর আসল এটা যদি আনচেঞ্জ বা অপরিবর্তিত রাখা হয় তাহলে। নেক্সট নেক্সট যে মোট সুদ আর সময়টাকে যদি অপরিবর্তিত রাখা হয়, মোট সুদ আয় আর সময়টাকে টিটাকে যদি অপরিবর্তিত রাখা হয়, তাহলে এইটার থেকে পাচ্ছি কি, এই যে এটার থেকে আর সমান I into hundred by টিটা, তাহলে এটা হচ্ছে কনস্ট্যান্ট।
এটা ধ্রুবক, এটা কোনো পরিবর্তন হচ্ছে না, ইন্টু ওয়ান বাই পি থাকছে। তাহলে এটা যেহেতু ধ্রুবক, তাহলে ওই ভেদ অনুসারে R varies one by P. তাহলে এখান থেকেও পাচ্ছি কি না, যদি মোট সুদ আর সময়টা অপরিবর্তিত রাখা হয় তাহলে এই যে বার্ষিক সরল সুদের হার আর আসলটা প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা, সেটা কিন্তু পরস্পরের ব্যস্তানুপাতে আছে। কেন না, এটার থেকেই দেখছি যে একটা যদি বাড়ে, যদি আর বাড়ে পি কমবে, পি বাড়লে আর কমবে, মোট সুদ আর সময়টা যদি আমার একদম কনস্ট্যান্ট থাকে। এটারও একটা প্রবলেম জাস্ট করি। তাহলে চার পার্সেন্ট সরল সুদের হারে তুমি হয়তো সাতশো টাকা পাঁচ বছরের জন্য কোনো একটা জায়গায় জমা রাখলে, চার পার্সেন্ট সরল সুদের হারে, তাহলে সেক্ষেত্রে তুমি সুদ কত পাচ্ছ? তুমি সেক্ষেত্রে সুদ পেলে কত না, আই মোট সুদ, পি হচ্ছে সাতশো, টি হচ্ছে ফাইভ, আর হচ্ছে চার, নিচে একশো, ডবল জিরো ক্যান্সেল, তাহলে চার পাঁচে কুড়ি, একশো চল্লিশ টাকা। তাহলে চার চার পার্সেন্ট সরল সুদের হারে সাতশো টাকা পাঁচ বছরের জন্য তুমি কোনো ব্যাংকে রাখলে, তাতে তুমি সুদ কত পেলে? একশো চল্লিশ টাকা। এবার নশো টাকা তুমি সেই ব্যাংকে রাখতে চাইছো বা কোনো একটা জায়গায়, সেই ব্যাংকে না হোক অন্য কোনো জায়গায় তুমি রাখতে চাইছো, তাহলে সেই নশো টাকাতে তুমি এই তুলবে কত না, এই টাকাটাই, এই একশো চল্লিশ টাকাটাই তুমি তুলবে। সময়টা কি এই পাঁচ বছরেই, তাহলে পাঁচ বছরে তুমি তুলবে। তাহলে সেক্ষেত্রে কত পার্সেন্ট হারে ব্যাংক তোমায় বা যে সংস্থায় বা যে জায়গায় তুমি টাকাটা রাখবে কত পার্সেন্ট সরল সুদের বা সুদের হারটা কত দিলে পরে এই টাকাটাই তুমি এই টাকাটার উপর পাবে। তাহলে দেখি এক্ষেত্রে আমার এটা তো এই থাকছে, টি তো পাঁচই, আই হচ্ছে একশো চল্লিশ, এই দুটো তো আমার যেহেতু বলাই আছে, প্রশ্নেও বলা আছে যে এটা আমার কিন্তু আনচেঞ্জড, কোনো পরিবর্তন নাই। তাহলে আচ্ছা আরটা আমায় বার করতে হবে, আরটা বার করতে হবে, পিটা আমার এখানে দেওয়া আছে নশো। তাহলে এই ফর্মুলা দিয়ে বসাই, আর সমান I into hundred by P into T. তাহলে আই এর মান একশো চল্লিশ ইন্টু হান্ড্রেড, পি এর মান হচ্ছে নশো ইন্টু টি এর মান ওই পাঁচ, তাহলে double zero double zero cancel, তাহলে পাঁচ দিয়ে যদি কাটি একে, তাহলে পাঁচ দুয়ে দশ, পাঁচ আটে চল্লিশ, অতএব আর সমান আসছে আঠাশ বাই নয়, তাহলে আসছে তিন নয়ে সাতাশ পূর্ণ একের নয় পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে চার পার্সেন্ট কিন্তু বড়, এর থেকে চার পার্সেন্ট বড়। তাহলে দেখলাম যে আসল আমার সাতশো ছিল, সাতশো থেকে আসল যেই বাড়ছে চার পার্সেন্ট আমার সরল সুদের হার যা ছিল তার থেকে কিন্তু আমার কমছে এইটা। কাজে এখান থেকে আমরা বলতেই পারি যে এই যে এটা যে যদি মোট সুদ আর সময়টা কনস্ট্যান্ট ধরা হয় বা অপরিবর্তিত রাখা হয়, আনচেঞ্জ রাখা হয়, তাহলে কিন্তু বার্ষিক সরল সুদের হার আর আসলটা পরস্পরের ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। অর্থাৎ যদি পি বাড়ে আর কমবে, আর বাড়ে পি কমবে। এই গেল ছটা স্পেশাল কন্ডিশন সিম্পল ইন্টারেস্টের। অবশ্যই এগুলো অনেক সময় মাধ্যমিকের সত্য মিথ্যাতে দেয়, কাজে কনসেপ্টগুলি কিন্তু জেনে রাখা খুবই প্রয়োজনীয়। আরেকটা টপিক যে যদি যদি কোনো প্রশ্নে কোনো প্রশ্নে তোমার সময় টি দেওয়া আছে আর বার্ষিক সরল সুদের হার আট দেওয়া আছে, আট পার্সেন্টে দেওয়া আছে, আর সুদাসল সুদাসল দেওয়া আছে, এটাকে ধরে নিচ্ছি পি ড্যাশ, পি ড্যাশ সুদাসল মতলব সুদ প্লাস আসল। এক্ষেত্রে এইগুলো যদি তোমার প্রশ্নে দেওয়া থাকে আর তোমাকে প্রশ্নে বলা থাকে যে আসল কত, তাহলে আসল কত এটা যদি বার করতে বলে, আসল যেহেতু প্রিন্সিপাল মান পি আর সুদাসলটাকে পি ড্যাশ নিচ্ছি, তাহলে তাহলে এটা একটা ফর্মুলা আমি তো ভাই এরকমই মনে করি যে পিটা যদি বের করতে বলে তাহলে পি সমান পি ড্যাশ ইন্টু হান্ড্রেড হলো বাই হান্ড্রেড প্লাস এই যে টি ইন্টু আর, এই ফর্মুলা দিয়ে পরে তুমি এইরকম যদি সময় দেওয়া থাকে, বার্ষিক সরল সুদের হার দেওয়া থাকে আর সুদাসল বা সবৃদ্ধিমূল দেওয়া থাকে, সেটা থেকে তুমি আসল বের করে নিতে পারো। তুমি অ্যাপ্লাই করে দেখো, যে কোনো অঙ্কের ক্ষেত্রে কিন্তু এই ফর্মুলাটা প্রযোজ্য হবে। এই রকমের ক্ষেত্রে তোমাকে আবার সুদ সুদাসল থেকে সুদ বের করতে হবে না, বা আসল সুদ বের করে নিয়ে পরে আবার আসল, কোনো দরকার নেই, এই ফর্মুলাতে করলেই হবে। আসল সমান আসল সমান সুদাসল সুদাসল into hundred by hundred plus সময় ইন্টু বার্ষিক সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হার। এই ফর্মুলাতে তুমি বসিয়ে দাও, আসল তুমি পেয়ে যাবে। একটা প্রয়োগ জাস্ট করি যে পাঁচ বছরে একটা ছক দেওয়াই আছে বইয়ে, তাহলে সূত্রটা লিখি যে পি সমান P dash into hundred by hundred plus T into R. তাহলে দেওয়া আছে বইয়ে যে সময়টা আছে ছ বছর, সরল সুদের হারটা হচ্ছে ছ পার্সেন্ট, আর সুদ আসল দেওয়া আছে, সুদ আসল দেওয়া আছে তেরো হাজার ছশো এত টাকা। সেটা আবার প্রশ্ন আকারেও থাকতে পারে। এবার তোমাকে বের করতে দিয়েছে আসল কত, তাহলে আসল পি, এটা হচ্ছে পি, এটা টি, এটা আর, এটা পি ড্যাশ, এটাকে ধরে নিচ্ছি পি ড্যাশ, যেহেতু ফর্মুলায় ওই করেছি, তাহলে পি ড্যাশ, তাহলে পি সমান পি ড্যাশ, তাহলে এক তিন ছয় double zero into hundred by R hundred plus T into R, T কত ছয় ইন্টু আটটা হচ্ছে ছয়, তাহলে ছয়, তাহলে এক তিন ছয় double zero into hundred by একশো প্লাস ছত্রিশ সমান হচ্ছে one three six double zero into একশো বাই একশো ছত্রিশ, একশো ছত্রিশ দিয়ে একশো কাটছে, একশো একশো দশ হাজার, তাহলে এত টাকা আসল, তাহলে আসল হচ্ছে দশ হাজার টাকা। তাহলে এই ফর্মুলা দিয়ে তুমি এইরকম প্রবলেম করতে পারো। অবশ্যই এই ফর্মুলা দিয়ে সব অঙ্ক প্রযোজ্য হবে এইরকম, যে যদি তোমার সময় দেওয়া থাকে, সরল সুদ দেওয়া থাকে, সুদ আসল দেওয়া থাকে, তাহলে আসল এই ফর্মুলা দিয়ে বের হয়ে যাবে।